তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো Indian Airforce অর্থাৎ ভারতীয় বায়ুসেনার তরফ থেকে তোমাদের অফিসার পদে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের technical branch, non technical branch এবং ফ্লাইং অফিসার পোস্টে নিয়োগের জন্য তোমাদের এই নতুন ভ্যাকেন্সির Notification টি কিন্তু রিলিজ করা হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড কি চাওয়া হয়েছে এবং তোমাদের কোন পোস্টে আবেদন করতে গেলে কি এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, তো তার ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি Notification টি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Indian Airforce অর্থাৎ এখানে বলা আছে ভারতীয় বায়ুসেনা। এরপর নিচে বলা আছে ইনভাইট মেন অ্যান্ড ওমেন। তো তোমরা কিন্তু এখানে ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবে। ইন্ডিয়ান সিটিজেন অর্থাৎ ভারতীয় নাগরিক হলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। Air force as commission officer, তো তোমাদের কিন্তু এখানে অফিসার পোস্টে নিয়োগ করা হবে। ফ্লাইং অ্যান্ড গ্রাউন্ড ডিউটি এখানে টেকনিক্যাল অ্যান্ড নন টেকনিক্যাল ব্রাঞ্চের জন্য তোমাদের এই নতুন ভ্যাকেন্সির Notification টি রিলিজ করা হয়েছে। এখানে online application will be open. তো 2 ডিসেম্বর থেকে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে 1 নাম্বার দিয়ে এখানে বলা হয়েছে অনলাইন অ্যাপ্লিকেশান আর ইনভাইটেড। তো তোমাদের কিন্তু এখানে আবেদন যে ফর্মটি সেটি কিন্তু অনলাইন মোডে কিন্তু ফিল আপ করতে হবে, তার কথা বলা হয়েছে। অনলাইন ফর্ম কিন্তু তোমাদের এখানে ইনভাইট করা হয়েছে। এসএসসি অর্থাৎ এখানে বলা হয়েছে শর্ট সার্ভিস কমিশন অফিসার পদে তোমাদের নিয়োগ করা হবে ফ্লাইং ব্রাঞ্চে এবং ground duty technical and non technical ব্রাঞ্চে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলো দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে AFCAT এন্ট্রি এবং নিচে বলা হয়েছে এনসিসি স্পেশাল এখানে এন্ট্রি। এখানে AFCAT এন্ট্রির মধ্যে তোমাদের ব্রাঞ্চ বলা হয়েছে ফ্লাইং ব্রাঞ্চ, এরপর নিচে বলা হয়েছে গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল এবং গ্রাউন্ড ডিউটি নন টেকনিক্যাল এবং নিচে এখানে বলা হয়েছে এনসিসি স্পেশাল এন্ট্রির জন্য এখানে ফ্লাইং ব্রাঞ্চ শুধু এখানে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে AFCAT এন্ট্রির জন্য এখানে ফ্লাইং ব্রাঞ্চের জন্য টোটাল এখানে বলা হয়েছে মেয়েদের জন্য এখানে 9টি ভ্যাকেন্সি এবং ছেলেদের জন্য 21টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো টোটাল ছেলে এবং মেয়ে মিলে ফ্লাইং ব্রাঞ্চে কিন্তু তোমাদের এখানে 30টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে এখানে বলা হয়েছে গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল পোস্টের জন্য এখানে বলা হয়েছে AEL এর জন্য টোটাল এখানে 95টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ছেলেদের জন্য, মেয়েদের জন্য 27টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর AEM এর জন্য তোমাদের টোটাল এখানে 53টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ছেলেদের জন্য, মেয়েদের জন্য এখানে 14টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে।
এরপর নিচে এখানে গ্রাউন্ড ডিউটি নন টেকনিক্যালের জন্য নিচে এখানে তোমাদের ভ্যাকেন্সি ডিটেলসগুলো দেওয়া হয়েছে। WS অর্থাৎ ওয়েপন সিস্টেম তোমাদের এই ব্রাঞ্চে ছেলেদের জন্য 14টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং মেয়েদের জন্য 3টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলি ভাগ করে দেওয়া হয়েছে। অ্যাডমিনিস্ট্রেশনের জন্য এখানে বলা হয়েছে 42টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ছেলেদের জন্য, মেয়েদের জন্য এখানে বলা হয়েছে 11টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এডুকেশনের জন্য 7টি ভ্যাকেন্সি, ছেলেদের জন্য, মেয়েদের জন্য 2টি ভ্যাকেন্সি। এরপর এখানে অ্যাকাউন্ট ব্রাঞ্চের জন্য 2টি ভ্যাকেন্সি মেয়েদের জন্য এবং ছেলেদের জন্য অ্যাকাউন্টস ব্রাঞ্চে তোমাদের এখানে 11টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এইভাবে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা এই ভ্যাকেন্সি ডিটেলসগুলি দেখে নেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো ফ্লাইং ব্রাঞ্চে আবেদন করতে গেলে তোমাদের বয়স কিন্তু এখানে 20 থেকে 24 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের কিন্তু ডেট অফ বার্থ এখানে বলা হয়েছে 2 জানুয়ারি 2002 থেকে 1 জানুয়ারি 2006-এর মধ্যে জন্ম তারিখ হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে বি নাম্বার দিয়ে বলা হয়েছে ground duty technical and non technical ব্রাঞ্চের জন্য তোমাদের বয়স বলা হয়েছে 20 থেকে 26 বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে ট্রেনিংয়ের কথা বলা হয়েছে। তো ট্রেনিং তোমাদের কিন্তু এখানে এয়ারফোর্স একাডেমি এখানে বলা হয়েছে হায়দ্রাবাদে তোমাদের কিন্তু ট্রেনিং হবে, তার কথা বলা হয়েছে। এবং নিচে এখানে যে flying and ground duty technical ব্রাঞ্চের জন্য তোমাদের 62 উইক অর্থাৎ 62 সপ্তাহ কিন্তু তোমাদের ট্রেনিং হবে এবং গ্রাউন্ড ডিউটি নন টেকনিক্যাল ব্রাঞ্চের জন্য কিন্তু এখানে 52 সপ্তাহ ট্রেনিং হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং এখানে নিচে বলা হয়েছে IAF অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্স অফিসার লেভেলের জন্য তোমাদের যে বেতন রয়েছে, ফ্লাইং অফিসার জন্য যে বেতন দেওয়া হবে এখানে বলা হয়েছে 56,100 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে 1,77,500 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে, লেভেল 10 অনুযায়ী বেতন দেওয়া হবে। তোমাদের কিন্তু এই বেতনটি একদম ফিক্স বেতন, তার কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে স্টাইপেন্ড দেওয়া হবে ট্রেনিং অবস্থায়। তো তোমাদের কিন্তু এই বেতনটি যেটি রয়েছে 56,100, এটি কিন্তু তোমাদের একদম ফিক্স বেতন। তো ট্রেনিং অবস্থায় তোমরা কিন্তু এই বেতনটি পাবে 56,100, তার কথা বলা হয়েছে। এবং ট্রেনিংয়ের পর পোস্টিং যখন তোমাদের হবে তখন কিন্তু এখানে আদার্স যে অ্যালাউন্স রয়েছে, তো তোমাদের এই বেসিক পেয়ের সঙ্গে আদার্স অ্যালাউন্স কিন্তু যোগ হবে, যোগ হয়ে তোমাদের যে টোটাল যে স্যালারি সেই স্যালারি তো কিন্তু তোমাদের দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে যে মেরিটেরিয়াল যে স্ট্যাটাস রয়েছে সেই মেরিটেরিয়াল স্ট্যাটাসের কথা বলা হয়েছে। অবশ্যই কিন্তু এখানে তোমাদের আনম্যারিড হতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ট্রাভেল যে অ্যালাউন্স রয়েছে সেই অ্যালাউন্সের কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে 1 মাইল অর্থাৎ 1.6 কিলোমিটার রানিং নেওয়া হবে, 10 মিনিটে কমপ্লিট করতে হবে এবং 10টি পুশ আপ রাখা হয়েছে, এরপর 3টি এখানে চিন আপ রাখা হয়েছে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এইবার আসি তোমাদের এখানে আবেদন করতে গেলে কোন কোন পোস্টের জন্য তোমাদের এখানে কি কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়। তো তোমরা সবার প্রথমে এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে অর্গানাইজেশন। তোমাদের কিন্তু এখানে ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে কিন্তু এই নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। টোটাল কিন্তু এখানে 336টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। অল ওভার ইন্ডিয়া থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে এবং তোমাদের লাস্ট ডেট বলা হয়েছে ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। অনলাইন মোডে তোমাদের কিন্তু আবেদন করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে আবেদন করার জন্য তোমাদের কোন কোন পোস্টের জন্য কি এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এখানে বলা আছে ফ্লাইং ব্রাঞ্চ, তো তোমাদের এই ব্রাঞ্চে আবেদন করতে গেলে এখানে বলা হয়েছে 10+2 অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে ম্যাথ এবং ফিজিক্স সাবজেক্টের সঙ্গে, এবং ইচ সাবজেক্ট অর্থাৎ ম্যাথ এবং ফিজিক্স সাবজেক্টে তোমাদের কিন্তু 50% করে মার্কস থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। অ্যান্ড এর সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের এখানে গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে উইথ মিনিমাম 3 ইয়ার ডিগ্রি কোর্সের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং গ্র্যাজুয়েশনে কিন্তু তোমাদের অবশ্যই 60% মার্কস থাকতে হবে, অথবা তোমাদের যদি এখানে বিই কিংবা বিটেক করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল ব্রাঞ্চের জন্য আবেদন করবে তো তাদের জন্য কিন্তু এখানে 10+2 অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে ফিজিক্স অ্যান্ড ম্যাথামেটিক্স সাবজেক্টের সঙ্গে, এবং তোমাদের কিন্তু এখানে 50% করে মার্কস থাকতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 4 ইয়ার ডিগ্রি চাওয়া হয়েছে গ্র্যাজুয়েশন অথবা এখানে ইন্টিগ্রেটেড পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি চাওয়া হয়েছে ইঞ্জিনিয়ারিং অথবা এখানে বলা হয়েছে টেকনোলজিতে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে এখানে গ্রাউন্ড ডিউটি নন টেকনিক্যাল ব্রাঞ্চের জন্য তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে WS branch অর্থাৎ ওয়েপন সিস্টেম এই ব্রাঞ্চে আবেদন করবে তো তোমাদের কিন্তু অবশ্যই 10+2 থাকতে হবে ম্যাথ এবং ফিজিক্সের সঙ্গে, এবং তোমাদের কিন্তু ম্যাথ এবং ফিজিক্সে 50% করে মার্কস থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এই WS ব্রাঞ্চের জন্য আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে উইথ মিনিমাম 3 ইয়ার ডিগ্রি কোর্সের সঙ্গে যে কোনো ডিসিপ্লাইন থেকে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু অবশ্যই গ্র্যাজুয়েশনে 60% মার্কস থাকতে হবে, অথবা এখানে অর দিয়ে বলা হয়েছে তোমাদের যদি এখানে বিই কিংবা বিটেক ডিগ্রি করা থাকে যে কোনো ইউনিভার্সিটি থেকে 60% মার্কসের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে নেক্সট পোস্ট বলা হয়েছে অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড লজিস্টিক, তো এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক চাওয়া হয়েছে অ্যান্ড গ্র্যাজুয়েশন ডিগ্রি চাওয়া হয়েছে, তোমাদের কিন্তু 60% মার্কস থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং অ্যাকাউন্ট ব্রাঞ্চে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে অ্যান্ড গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে, যে কোনো স্ট্রিম থেকে 60% মার্কস থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর এডুকেশন ব্রাঞ্চে আবেদন করতে গেলে এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে অ্যান্ড পোস্ট গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে উইথ 50% মার্কসের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে ম্যাটারোলজির জন্য তোমাদের এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে অ্যান্ড বিএসসি থাকতে হবে উইথ ফিজিক্স অ্যান্ড ম্যাথামেটিক্সের সঙ্গে উইথ 60% মার্কস থাকলে আবেদন করতে পারবে। অথবা তোমাদের যদি এখানে 4 ইয়ার অর্থাৎ 4 বছরের যদি এখানে গ্র্যাজুয়েশন করা থাকে ইন ইঞ্জিনিয়ারিং অথবা টেকনোলজিতে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অবশ্যই কিন্তু 60% মার্কস থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। তো রিটেন এক্সামের প্যাটার্ন দেওয়া হয়েছে। তো জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের কোশ্চেন থাকবে, এরপর ভার্বাল অ্যাবিলিটি অ্যান্ড ইংলিশ থেকে কোশ্চেন থাকবে, রিজনিং থেকে কোশ্চেন থাকবে, এরপর মিলিটারি অ্যাপটিটিউড টেস্ট থেকে তোমাদের কোশ্চেন থাকবে। টোটাল 100টি কোশ্চেন থাকবে, 300 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। প্রত্যেকটি কোশ্চেনের জন্য তোমাদের কিন্তু এখানে 3 নাম্বার করে দেওয়া হবে এবং 2 ঘন্টা টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে সিলেবাসের কথা বলা হয়েছে। তো তোমাদের যখন এফক্যাটের জন্য তোমাদের ফুল Notification রিলিজ করে দেওয়া হবে অফিসিয়ালি ওয়েবসাইটে, তো তোমাদের তখন কিন্তু ফুল সিলেবাস সেখানে দিয়ে দেওয়া থাকবে। আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো যখন তোমাদের আবেদন স্টার্ট হবে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন 2 ডিসেম্বর 2024 থেকে স্টার্ট হচ্ছে। তো তোমরা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।